এই শিমুল দরজাটা লাগাছেন ভাই, আসতেছি। আরে কি অবস্থা, ভালো আছেন নি?
এই তো ভালো।
তা আপনি বললেন সাড়ে পাঁচটা পর্যন্ত ক্লাস লইবেন, অন the সন্ধ্যা হয়ে গেল।
না মানে আসলে সবকিছু গোছগাছ করে একটু নামতে নামতে দেরি হয়ে গেছে। আপনি এখন চাইলে ছাদে যেতে পারেন কিন্তু।
না রে আপু, ছাদে যাওয়ার লাই আমার পুরো এনার্জিটা লস হয়ে গেছে আপু। আপনারও তো খুব টায়ার্ড লাগতেছে।
হ্যাঁ মানে ডান্স শিখালে তো একটু টায়ার্ড হবে, এটা স্বাভাবিক না?
না স্বাভাবিক, বডির উপর দিয়ে যে দখল যায়, বাবারে বাবা বাবারে।
হুম।
আমগো নোয়াখালীতে একটা ছিল রুমকি, কি নাচাটা নাচতো, আরে বাবার বাবা, হেতির যে নাচ, নাচতে নাচতে হল আইন টায়ার্ড হয়ে যেত, কিন্তু রুমকি টায়ার্ড হইতো না। আপনি এমনি কি নাচ শিখেন এখানে, মানে কোন ক্লাসিক্যাল?
ক্লাসিক্যাল। জি।
আমি কিন্তু খুব ভালো হিপ হপ ডান্স করতে পারি। আপনি যদি কখনো মনে হয় আপনার স্টুডেন্টের like hip hop dance master লাগবো, আপনি কিন্তু আর বললি।
তাই? আমার স্টুডেন্টরা হিপ হপ ডান্স শিখবে না, ওরা ক্লাসিক্যালি খুশি।
হ্যাঁ আইয়েন না, ভিতরে আইয়েন না, খুব টায়ার্ড লাগতেছে, আমরা এক কাপ চা খাওয়াই আইয়েন।
না না আজকে আসবো না, thank you so much, আরেকদিন আসবো। হ্যাঁ আচ্ছা, আমার যেতে
আরে বাবা আরেকদিন তো খাবোই আমরা, ওটা তো বাইরে, আপনি আইয়েন না।
আমার আজকে একটু কাজ আছে তো, আরেকদিন এসে চা খাই।
আপনি কি মনে করছেন ব্যাচেলার বাসা পোলাইন কি নোংরা মোংরা করে থায়, গন্ধ, এগুলা নিয়ে মনে করতেছেন?
না না
উকি মারি চান না, চান না কেন উকি দি?
এরকম কোনো কিছু আমি মনে করিনি।
মানে আমরা কিন্তু ব্যাচেলার হইলেও আমরা কিন্তু কোনো অকিনি ফকিনি ব্যাচেলর না, আমগো ক্লাস কিন্তু অন্য সবার চাইতে অনেক উপরে। আমরা আমার রুমটাতে ঢুকি চান না, গট গড়ে এসির বাতাস বাইরে, একখানা ঠান্ডায় বই চাটা খাই তারপরে যান।
আমার এসি লাগবে না kabila, আজকে চা খাবো না, আরেকদিন এসে চা খাবো। আমার আজকে যেতে হবে, একটু কাজ আছে।
আপনি কিন্তু বুঝতেছেন না আপনারে কে রিকোয়েস্ট করতেছে। আপনি কি পলি চেয়ারম্যান চিনেন?
কে?
পলি চেয়ারম্যান
না তো।
তো পলি চেয়ারম্যান চিনেন না, আপনি এই লাইনে কেমনে আইলেন? আর পলি চেয়ারম্যান নোয়াখালীর অনেক বড় মাপের চেয়ারম্যান, হেতনার আম্মা ননি, আইতে হেতনার একমাত্র ভোলা kabila.
ও আচ্ছা আচ্ছা, ও
এই kabila আপনারে রিকোয়েস্ট করতেছে কাবিলার রুমে বই এসি বাতাসে এক কাপ চা খাওয়ার লাই।
আমার এসি লাগবে না। আর kabila আজকে আমার একটু যেতে হবে, আজকে চা খাবো না, আরেকদিন এসে চা খাবো। আজকে আসি।
তাহলে এক গ্লাস পানি খাই যান।
আপনি কি আমাকে জোর করে এখন পানি খাওয়াবেন?
আচ্ছা নিয়ে আসতেছি,
আরে লাগবে না তো, পানি খাবো না আমি।
ধরেন। আরে খান।
Thank you,
আপনার লগে কথা বলতে বলতে আমি নিজেই টায়ার্ড হয়ে গেছি।
আমি আসি। হ্যাঁ
হ্যাঁ অন্য চলে যাবেন? হ্যাঁ তার কাছে নিয়ে যাবেন কেন? আচ্ছা এটা কি আরে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করেনি কিছু নাকি টোটকা?
হ্যাঁ কে?
আপনার বয়ফ্রেন্ড?
kabila, আমার কোনো বয়ফ্রেন্ড নেই
আন্দাজে কাবিলার কাছে ডপ মাইল হইতো না। আপনার মতো একটা মেয়ের যদি বয়ফ্রেন্ড না থাকে তাহলে তো এটা পুরো পুরুষ জাতির অপমানজনক। অন কি আপনি খালি?
আপাতত।
আচ্ছা এটা আমি নোট করে রাখলাম।
আজকে আসি।
স্যার নাম্বারটা দিয়ে যান, আপনার ফোন নাম্বারটা দিয়ে যান না।
কিসের নাম্বার? নাম্বার দিয়ে কি করবেন আপনি?
তা আপনি নিজে না কইলেন আপনার লগে বলে চা খাইতে যাইতে হইব, তা আপনি আর কোনা হইবেন?
আমি কখন বললাম চা খেতে যাব?
বাবুরে পুরো পল্টিয়ে না আপনি।
আমি বলছি চা খেতে আসবো।
হ্যাঁ তো আসলে যদি আপনার খোঁজ করবেন আগে ধরি
আমি যখন ক্লাস শেষ করে যাব তখন নক করব, আপনি চা বানাবেন, আমি চা খেয়ে তারপর চলে যাব।
না, আর বিশ্বাস হইতেছে না। প্রমিস?
প্রমিস। আচ্ছা প্রমিস। ওকে, এখন আসি।
আচ্ছা ঠিক আছে, আগাই দিতাম নি আপনারে,
আমি একাই যেতে পারবো। বাই।
সাবধানে। হ্যাঁ
ভাইয়া
কি আর এমনি খারাপ হইছিস কেন?
ভাইয়া আমি কইলাম হিতির লগে আই প্রেম করুন, আপনি আরে মানা করি, আপনি নিজেই লাইন মারা শুরু করছেন। আমি কিন্তু রোকেয়ারে কই দিব।
ইস রে, সরি রে ভাইয়া, আমার ভুল হয়ে গেছে রে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।